بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وكذلك نجزي من أسرف ولم يؤمن بآيات ربه ولعذاب الآخرة أشد وأبقى. أفلم يهد لهم كم أهلكنا قبلهم من القرون كم أهلكنا قبلهم من القرون يمشون في مساكنهم إن في ذلك لآيات لأولي النهى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সাপ্তাহিক নিয়মিত আমল মসজিদের কালামে পাকের তাফসীরের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরা ত্বহা এর তাফসীর চলে আসছে নিয়মিত। বিগত তাফসীরে সূরা ত্বহা এর একশত তেইশ নং আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর সমাপ্ত হয়েছিল। আজকের তাফসীর সূরা ত্বহা এর একশত চব্বিশ নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। আজকের আয়াত এবং পেছনের আয়াতগুলোর মধ্যে সম্পর্ক হলো এই যে পেছনের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম এর কথা আলোচনা প্রাসঙ্গিকভাবে তার আলোচনা এনেছিলেন এবং তার যে তাওবার কথা সেটাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে আদম আলাইহিস সালাম থেকে গবেষণাগত এক ধরনের ভুল হয়ে যায়, যে ভুলটি যদিও গুনাহ নয়, কিন্তু নবী থেকে সংঘটিত হওয়াটা নবীর শান পরিপন্থী। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে সস্ত্রীক জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন, দুনিয়াতে আল্লাহর তার প্রতিনিধিত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার নির্বাচিত করেন, তার তাওবাকে কবুল করেন। আল্লাহর শেখানো বাক্যাবলীর দ্বারাই তিনি বাক্যের দ্বারাই আল্লাহর কাছে তাওবা করেছেন, ফলে আল্লাহ তার তাওবা কবুল করে তাকে নবুয়ত দান করেছেন এবং আল্লাহর যে জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠা হওয়া, প্রতিটি মানুষ মানব জাতি আল্লাহর খলিফা, আল্লাহর বিধান সে বাস্তবায়ন করবে আল্লাহর জমিনে, সেই কাজ আঞ্জাম দেওয়ার জন্যে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন এবং এই কথাও বলে দিয়েছিলেন যে দুনিয়াতে যাওয়ার পরে মানব জাতি পরস্পর একে অপরের শত্রু হবে, দুশ্মন হবে, বা জিন ইবলিস যেহেতু বিতাড়িত হয়েছে আদম আলাইহিস সালামের কারণেই সে মালউন এবং অভিশপ্ত হয়েছে, দুনিয়াতে ইবলিসকেও নামিয়ে দেওয়া হয়েছে। ইবলিস তো আল্লাহর সাথে ওয়াদাই করে আসছে, দুনিয়াতেও ইবলিস এবং ইবলিসি দোসর যারা মানুষ এবং জিনদের মধ্যে হতে, তাদের সাথেও মানুষের শত্রুতা থাকবে। এই কথাও আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছেন। সেই অবস্থাতে যেন শয়তানের চক্রান্ত থেকে মানব জাতি নিজের পবিত্রতাকে রক্ষা করতে পারে, তার কাছে আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে মানব জাতির জন্য, যা আসমানি হেদায়াত এবং আবে হায়াত মানুষের জন্য, মানুষের সফল জীবনের জন্য যা আবে হায়াত। সেই আসমানি হেদায়াত মানে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাযিল করেছেন বিভিন্ন সময়ে, যে কিতাবগুলোতে আল্লাহ তরফ থেকে হেদায়াত এবং নির্দেশনা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার এই হেদায়েতকে ফলো করবে, অনুসরণ করবে, তো সে না নিজে গুমরাহ হবে এবং সে গুমরাহ হবে না, পথচ্যুত হবে না সঠিক পথ থেকে, এবং সে আখেরাতে ব্যর্থ কামও হবে না। তো আসমানি হিদায়াত কিতাব আল্লাহর নাজিলকৃত কিতাব সমূহের মধ্যে সর্বশেষ এবং সর্বোৎকৃষ্ট কিতাব হলো আসমানি হিদায়াত, হলো কোরআন কারীম। যে কিতাবকে আঁকড়ে ধরবে, এই কিতাবের হেদায়েতকে আঁকড়ে ধরবে এবং তদানুযায়ী জীবনযাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা এই আয়াতে কারীমায়, ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে না পথচ্যুত হবে না সে ব্যর্থ কাম হবে। আল্লাহর কিতাব মানার মধ্যেই, আসমানি হেদায়েত মানার মধ্যেই মানুষের হেদায়েতের উপর থাকা নির্ভর করে।
হেদায়েতের পথই হচ্ছে আসমানি কিতাব, এটা হেদায়েতের মাধ্যম। মানুষের জীবনে হেদায়েত লাভের মাধ্যম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কিতাব মানুষকে হেদায়েতের পথে আসতে বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় নবীও পাঠিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন এই কিতাব মানুষের সামনে পড়ার জন্য। পড়ে এই কিতাব মানুষকে বুঝিয়ে দিবে, ফলে মানুষ এই কিতাবের হেদায়েতের আলোকে চলবে। আদম আলাইহিস সালামের এই গবেষণাগত ভুল, এটাকে গুনাহ বলা যায় না। এজন্য যেহেতু সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বানিয়েছেন, সমস্ত নবীরা নিষ্পাপ, কোনো নবী গুনাহ করেন নেই, কোনো নবীর জীবনে, কোনো রসুলের জীবনে গুনাহ তাকে স্পর্শ করেনি। এটা হচ্ছে আমাদের আকীদা এবং বিশ্বাস। বরং আহলে সুন্নাত ওয়াল জামাত যাকে বলা হয়, আমরা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত, এদের আকীদা হলো কোনো নবী ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কোনো নবী স্বেচ্ছায় নিজ ইরাদায় গুনাহ করতে পারেন না, এবং কোনো নবী এরকম গুনাহ করেনও নাই। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে নবীদের এই ইসমত, নিষ্পাপত্ব, যে নবীরা নিষ্পাপ, তো নবীদের নিষ্পাপ, বাচ্চারাও নিষ্পাপ, শিশুরা, দুই নিষ্পাপত্বের মধ্যে পার্থক্য আছে। নবীদের নিষ্পাপত্ব ইচ্ছাকৃতভাবে, নবীদের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসেবে যে গুনাহের যে প্রবণতা নবীদের মধ্যেও আছে, কিন্তু নবীরা সংযমী ছিলেন, নিজেদেরকে নিয়ন্ত্রণ করার পূর্ণ যোগ্যতা নবীদের মধ্যে ছিল একশো ভাগ, যে কারণে তারা গুনাহ করতে পারেন নাই। গুনাহ করার না করার ব্যাপারে গুনাহ করার প্রবণতা আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের নিষ্পাপত্বকে বহাল রেখেছেন, বজায় রেখেছেন। এটাকে বলা হয় ইসমতে ইখতিয়ারি, ইচ্ছাকৃতভাবে নিজ ইখতিয়ারে নিজের এই নিষ্পাপ হওয়াটাকে, এই উপাধিকে বহাল রেখেছেন, অক্ষুণ্ণ রেখেছেন, এ নষ্ট হতে দেন নাই। শিশুরাও মাসুম, নিষ্পাপ, তবে তারা বাধ্যগত নিষ্পাপ, সে গুনাহ করতে পারে না, গুনাহকে বুঝেই না, গুনাহ কি জিনিস সে বুঝেই না, এই জন্য তার এই নিষ্পাপত্বটা বাধ্যগত। কিন্তু নবীদের নিষ্পাপত্ব ইচ্ছাকৃতভাবে। এই হলো পার্থক্য। নবীরা মাসুম, কোনো নবী গুনাহ করেন নাই। নবীদের জাহের বাতেন, দ্বিতীয় কথা, নবীদের জাহের বাতেন মানে বাহ্যিক আভ্যন্তরীণ, উভয়টাই এতটাই পূত পবিত্র যে শয়তান সেখানে ঢুকতেই পারে না।
শয়তান সেখানে অনুপ্রবেশ করার যোগ্যতাই রাখে না। যেমন একটি হাদিসে আমাদের নবী বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রগে রগে চলাফেরা বিচরণ করে চলে। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, এটা না হয় আমাদের ক্ষেত্রে হতে পারে, ইয়া রাসূলুল্লাহ আপনার ক্ষেত্রেও কি এমনটাই যে আপনার রগে রগে কি শয়তান চলে আমাদের যেমন চলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, মানুষ হিসাবে তো এই কথা আমার জন্য প্রযোজ্য, কিন্তু আমার শয়তানটা মুসলমান, মানে আমার শয়তান যা আমার পেছনে আছে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার অনুগত বানিয়ে দিয়েছেন, ও আমাকে ধোকা দিতে পারে না, ও আমাকে ধোকা দিতে পারে না বা আমাকে বিচলিত করতে পারে না, গুনাহে ধাবিত করতে পারে না, সে আমাকে প্ররোচিত করতে পারে না, আমাকে কুমন্ত্রণা দিতে পারে না। আল্লাহ তাআলা নিজ রহমতে ফজল করমে, আল্লাহ নিজ অনুগ্রহে আমাকে শয়তান থেকে হেফাজত করেছেন। এটা হলো ইসমতের দ্বিতীয় অর্থ, যে নিষ্পাপ হওয়ার অর্থ কি? নবীদের, সমস্ত নবীদের বাহ্যিক আভ্যন্তরীণ জায়গাটা এভাবে পবিত্রতায় মোড়ানো যে শয়তান সেখানে কোনো কাজই করতে পারে না, প্রভাব সৃষ্টি করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজত নবীদেরকে, এই ইসমতটাকে, নবীদের নিষ্পাপত্বকে অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে সহায়তা করে। নাম্বার তিন, নবীরা যে মাসুম, এর অর্থ কি? এর অর্থ হলো নবীদের যে নফস, এর বহুবচন নুফুস, এটাকে বলা হয় নুফুসে কুদসিয়া, অর্থাৎ নবীদের নফস এতটাই পুত পবিত্র, এতটাই পুত পবিত্র, বাহ্যিকভাবে নবীরা স্বাভাবিক সাধারণ মানুষের সাথে এদের একটা সাদৃশ্যতা আছে, কিন্তু রুহানিভাবে নবীদের মেজাজ, তবিয়ত, স্বভাবগতভাবে নবীদের সাদৃশ্যতা ফেরেশতাদের সাথে। রুচিগতভাবে মেজাজের দিক থেকে প্রত্যেকটা মানুষের একটা মেজাজ আছে না, প্রত্যেকটা মানুষের রুচিবোধ আছে, মেজাজ আছে, তবিয়ত আছে, স্বভাব, নেচার। নবীরা বাহ্যিকভাবে তাদের সব কিছু মানুষের মতো, কিন্তু নবীদের নেচার, স্বভাব, নবীদের বৈশিষ্ট্য, প্রকৃতি ফেরেশতাদের মতো। অর্থাৎ ফেরেশতারা যেভাবে ফেরেশতাদের মেজাজ, গুনাহ কী জিনিস এটাকে কবুলই করে না, এই গুনাহ বলতে কিছু আছে ফেরেশতারা বুঝেই না, ফেরেশতাদের মেজাজের মধ্যে গুনাহ করার কোনো যোগ্যতা নাই। নবীদের মেজাজটা হচ্ছে এরকম পবিত্র মেজাজ, ফেরেশতাদের মতো, তাদের মতো রং, কিন্তু নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওইদিকে আবার মানুষ হওয়ার কারণে গুনাহের প্রবণতা আছে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে সংযমের শক্তি দিয়েছেন। এই জন্য বোঝা যায় যে বাহ্যিকভাবে মানুষ, কিন্তু রুচি মেজাজের দিক থেকে ফেরেশতাদের মতো।
তো এই সমস্ত দিক থেকে অর্থে নবীরা নিষ্পাপ, সেই অর্থে হযরত আদম আলাইহিস সালামও নিষ্পাপ। সমস্ত নবীগণ নিষ্পাপ, গুনাহ করতে পারেন না। এবং নবীরা যে মুবাহ কোনো বিষয় উম্মতের সামনে পেশ করেন, এটা যেহেতু উম্মতের সামনে আল্লাহর বিধানের তাবলীগ করা ফরজ, আল্লাহর বিধানকে পৌঁছে দেওয়া উম্মতের কাছে নবীদের উপর ফরজ। এই ফরজ দায়িত্ব আঞ্জাম এবং পালন করার জন্য মুবাহ জিনিসকে বয়ান করে বুঝান, উম্মতকে তালিম এবং শিক্ষা দেওয়ার জন্য মুবাহ জিনিস, বৈধ জিনিসকে নিজে করেন। নবীরা এত উচ্চাঙ্গের, তো ওনারা মুবাহ জিনিস করেন কেন? বৈধ জিনিস, এক তো তাকওয়া, একটা হচ্ছে মুবাহ। এটা হচ্ছে তাকওয়ার স্তর, আর এটা হচ্ছে বৈধতার স্তর। তো বৈধতার স্তর থেকে তাকওয়ার স্তর আর উঁচুতে। যে জিনিস বৈধ হওয়া সত্ত্বেও তাকওয়ার দাবি হলে কাজটি না করা, কাজটি মুবাহ মানে এই কাজটি করলে গুনাহ হবে না, কিন্তু তাকওয়ার দাবি কাজটি না করা। তাহলে মুত্তাকি যে হবে সে বৈধ কাজও অনেক সময় ছাড়তে হয়। হাদিসে আসছে যে মুত্তাকি ব্যক্তি বান্দা যখন পর্যন্ত মুত্তাকি হতে পারবে না, ততক্ষণ না সে এমন জিনিসকে ছাড়ে, ছেড়ে দেয়, বর্জন করে, যা করাতে দোষ নেই, যা করাতে দোষ নেই সেটাকেও বর্জন করে, যে জিনিসের দোষ আছে ওটা থেকে বাঁচার জন্য, যে জিনিসের দোষ আছে ওটা থেকে বাঁচার প্র্যাকটিস করার জন্য, যে জিনিসের দোষ নাই বৈধ জিনিস ওটাকে ছাড়লে পরে বান্দা মুত্তাকির স্তরে পৌঁছে যায়। এর আগ পর্যন্ত সে, আপনি শুধু বৈধের উপর আছেন, তাকওয়ার উপর নাই, আপনি কোনোদিনও মুত্তাকি হতে পারবেন না। হ্যাঁ, আপনার গুনাহ হবে না, যেহেতু আপনি বৈধ জিনিসটা পালন করতেছেন, আপনার গুনাহ হবে না ঠিক, কিন্তু আপনি মুত্তাকিও হতে পারবেন না। মুত্তাকি হওয়ার জন্য অনেক সময় বৈধ জিনিসকে ছাড়তে হয়। তো নবীদের ব্যাপারে এই প্রশ্ন আসতে পারে যে নবীরা যেহেতু এত উচ্চাঙ্গের, তাহলে তারা তো মুত্তাকি তাকওয়ার উপর থাকবেন, অনেক সময় তো নবীরা মুবাহ জিনিস উপর আমল করেন, এটা কেন? এই প্রশ্নের জবাব হলো, নবীরা মুবাহ জিনিস যে এর উপর আমল করে করেছেন উম্মতকে তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য যে এটা বৈধ, এটা করলে তোমার গুনাহ হবে না। এরকম না যে আমার মনেই চায় মুবাহের উপর থাকতে, এই জন্য নবীরা মুবাহ কাজ করেছেন। অনেক সময় বিষয়টা এমন নয়, বরং উম্মতকে তালিম দেওয়া ফরজ। এই জিনিসটা যে মুবাহ, হারাম না, এটা করলে গুনাহ হবে না, এই বিধানটা উম্মত জানাতে হবে না? এই জিনিসটা উম্মতকে জানানো ফরজ। অন্যান্য যেমন নামাজ ফরজ, এই কথা যেমন জানানো ফরজ, তাবলীগ করা, এই কাজটা মুবাহ, এই কথাটা জানানো তো উম্মতকে ফরজ। সেই কারণে নবীরা উম্মতকে তালিম দেওয়ার মানসে মুবাহ কাজ করে দেখিয়েছেন এবং শিক্ষা দিয়েছেন যে দেখো এই কাজটি মুবাহ, এটা করলে তোমার গুনাহ নাই, তবে তাকওয়ার দাবি এটা না করা। তাকওয়ার দাবি হচ্ছে এটাকে বর্জন করা। তো যদি এই উম্মত নবী যদি না দেখাতেন, উম্মত জানতো কীভাবে এটা? নবীরা নিজেদের নফসানিয়তের কারণে, নিজেদের চাহিদার কারণে মুবাহ কাজ করেন না, উম্মতকে তালিম দেওয়ার জন্য করেন। আর এটা নবীদের উচ্চাঙ্গের হওয়ার পরিপন্থী নয়।
তবে হ্যাঁ, যারা আল্লাহর ওলি তারা অনেক সময় নিজেদের মনের দাবি চাহিদার কারণেও মুবাহ কাজ করেন। মানুষ তো সবসময় দেখা গেল যে এখন আমি এটা করি, মুবাহ, আমার তো গুনাহ হবে না, করলে তো গুনাহ নেই, সবসময় তাকওয়ার উপর থাকি, এখন একটা মুবাহ কাজ করি, সে তো করতে পারে, তার তো এই অপশন আছে, তার তো এই করার ক্ষমতা আছে, আবার করলে গুনাহ হবে না, সে আল্লাহর কাছে পাকড়াও তো হবে না, তো করলে অসুবিধা কি? কিন্তু কখনো যদি কদাচিৎ মানে আল্লাহর ওলি মুবাহ কোনো কাজ করে, এটা মনের চাহিদাতেই করে, কারণ ওলির উপরে তো আর তাবলীগ করা আল্লাহর নবীর দায়িত্ব যেটা ফরজ ছিল, এই ওয়াহিকে পৌঁছানো, এটা তার উপর ফরজ নয়। তো সেই কারণে আল্লাহর ওলি ওলিরা অনেক সময় মুবাহ কাজ করেন নিজেদের চাহিদার কারণে, অনেক সময় করেন, অনেক সময় করতে পারেন, করা নিষেধ না, করতে পারেন। এই জন্যই নবীদেরকে বলা হয় নবীরা মাসুম। মাসুম মানে নিষ্পাপ, মাসুম মানে নিষ্পাপ। আর ওলিদের ক্ষেত্রে বলা হয় আল্লাহর ওলিরা হচ্ছেন মাহফুজ, মানে এদেরকে আল্লাহ পাক গুনাহ থেকে হেফাজত করেন, গুনাহ থেকে। নবীরা নিষ্পাপ, গুনাহ করতেই পারেন না, কিন্তু আল্লাহর ওলিদের গুনাহ হতে পারে, কিন্তু আল্লাহ পাক নিজ রহমতে তাদেরকে গুনাহ থেকে সেভ করেন। আর সাহাবায়ে কেরাম হচ্ছেন মাগফুর, ক্ষমাকৃত, ক্ষমাপ্রাপ্ত। সাহাবায়ে কেরাম হচ্ছেন মাগফুর মানে ক্ষমাপ্রাপ্ত। সাহাবায়ে কেরামের দ্বারাও অনেক সময় গুনাহ হয়ে গেছে, কিন্তু যেহেতু সাহাবী তো নবী নয় যে গুনাহ হবে না, গুনাহ হতেই পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে আবার এমন শক্তিশালী তওবা করার তৌফিক দিয়েছেন, যাদের তো একজনের তওবাকে এক পাল্লায় রাখলে সারা দুনিয়ার কিয়ামত পর্যন্ত মানুষের তওবাকে আরেক পাল্লায় রাখলে ওই সাহাবীর তওবার পাল্লাটি ভারী হয়ে যাবে। এমন দামি তওবা সাহাবীর দ্বারা আল্লাহ করিয়ে নিয়েছেন দুনিয়া থেকে যাওয়ার আগে। এমন অনেক ঘটনা আছে এমন সাহাবী। এক নারী আসছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করে ফেলছি, সাহাবী নারী, পেটে বাচ্চা চলে আসছে। নবীজি বলছেন বাচ্চা হোক পরে দেখবো নে। বাচ্চা হয়েছে, আবার আসছে। তার তাওবার কি, নিজেকে ফ্রেশ করার কি আগ্রহ, নিজেকে পরিশুদ্ধ করার, যে আমি গুনাহ করেছি, বিচার হওয়া দরকার, আমার শাস্তি পাওয়া দরকার, কারণ এর থেকে তো আল্লাহর আযাব আরও বড় আখিরাতে, আমি এখান থেকে নিজেকে পরিশুদ্ধ করে যাই। আবার আসছে বাচ্চা কোলে নিয়ে, নবীজি বলছেন বাচ্চাকে দুধ খাওয়াও, বাচ্চা দুধ খাওয়ার বয়স শেষ হোক তারপরে দেখা করবা, আসবা, তখন তোমার বিচার কার্যক্রম এটা শুরু হবে এবং এটা সম্পাদন হবে। এই মহিলা আবার বাচ্চাকে যখন দুধ ছাড়িয়ে দিয়েছে, হাতে একটা রুটি দিয়েছে বাচ্চার, যেন আল্লাহ নবী বুঝে এই বাচ্চার দুধ খাওয়ার বয়স শেষ হয়ে গেছে এবং আমার শাস্তিটা দ্রুত কার্যকর করে ফেলে। দেখেন সাহাবায়ে কেরাম নারী হোক পুরুষ হোক, তাদের তাওবা করার মানসিকতাটা কি, যে গুনাহ একটা হয়ে গেছে শয়তানের ধোকায়, এই হইতেই পারে। হাদিসে আসছে কোনো ব্যক্তি যদি আমরা গুনাহ না করতাম তাহলে আল্লাহ পাক আমাদেরকে বাদ দিয়ে নতুন একটা নেশন আবার পাঠাইতেন, আবার একটা জাতি আসতো, এরা গুনাহ করতো, আবার তওবা করতো, আল্লাহ তাদেরকে মাফ করতো।
গুনাহ যদি না হয় তো মুত্তাকি হবে কীভাবে? আর গুনাহ হলেই তো সে তাকওয়া অবলম্বন করবে, গুনাহ থেকে বাঁচবে। গুনাহই নাই তো সে বাঁচবে কি কোত্থেকে? আত্মরক্ষা করবে কোত্থেকে যদি গুনাহই না থাকে? তো এই জন্য সাহাবায়ে কেরামের দ্বারা গুনাহ হয়েছে ঠিক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মৃত্যুর আগেই এমনভাবে তাওবা করার তৌফিক দিয়েছেন যে তাওবার মাধ্যমে তার কোনো গুনাহই হয় না। হাদিস আল্লাহ নবী বলছেন, কেউ যদি সত্যিকার অর্থে তওবা করে তো কেমন যেন সে গুনাহ করেই নাই, করেই নাই। এটা তো আল্লাহ নবীর কথা, আমাদের কথা নয়, এটা আল্লাহ নবীর কথা, হাদিসে আসছে। আর তাই যাব্বি কামাল্লা যাব্বালাহু, সত্যিকার তওবা হতে হবে, শর্ত এটা, সত্যিকার আন্তরিক তওবা, যে তওবার পরে আর সে গুনাহ করবে না, এমন তওবা যদি করে, অনুতপ্ত হয়, আল্লাহর সাথে অঙ্গীকার করে, কারো হক হলে হক দিয়ে দিয়ে আদায় করে, তাহলে তার কেমন যেন সে গুনাহ করেই নাই, তাহলে আমল নামাতে গুনাহকে আল্লাহ পাক মুছে দিবেন, আল্লাহ পাক মুছে দিবেন। ফলে কিয়ামতের দিন যখন আমল নামা হাতে পাবে, দেখবে এখানে একটা নেক কাজ, এখানে সাদা কালি, কিছু লেখা নাই, সওয়াবও নাই, এখানে গুনাহও নাই। বুঝতে হবে এখানে গুনাহ ছিল, আল্লাহ ডিলিট করে দিচ্ছেন, মুছে দিচ্ছেন, তাওবার কারণে মুছে দিচ্ছেন।